এইমাত্র পাওয়া খবর, অপু বিশ্বাসের অসুস্থতার খবর শুনেই কান্নায় ভেঙে পড়লেন দিঘি, ছুটে চলে গেলেন হাসপাতালে। বাংলা চলচ্চিত্রের টলিউড কুইন অপু বিশ্বাস, যাকে আমরা সবাই ভালোবাসি, আজ সেই প্রিয় মুখটি হাসপাতালের বেডে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন অবস্থা গুরুতর, তাকে দ্রুত দেশের বাইরে নিতে হবে চিকিৎসার জন্য। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেমে এসেছে শোকের ছায়া। একের পর এক তারকা ছুটে যাচ্ছে হাসপাতালে প্রিয় অপুর খবর নিতে। আজ দুপুরে হাসপাতালে পৌঁছান এক তরুণ নায়িকা, যাকে আমরা সবাই পর্দায় দেখেছি ছোটবেলায় অপু বিশ্বাসের সঙ্গেই অভিনয় করতে। অপুকে দেখে কান্নায় ভেঙে পড়লেন তিনি। আমি ছোটবেলা যখন অভিনয় শুরু করি তখন অপু আপু আমাকে মায়ের মতো স্নেহ করত। শুটিং সেটে আমি ছোট ছিলাম, কিছু বুঝতাম না, অপুই আমাকে শেখাতো, আদর করত, খাওয়াতেন। আজ তাকে এমন অবস্থায় দেখে বুকটা ফেটে যাচ্ছেন, এমনই কথা বলেছেন চিত্রনায়িকা দিঘি। এই নায়িকা আরও বলেছেন, আমি চাই আমার মা, আমার বড় বোন অপু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। এদিকে খবরটি শুনেই হাসপাতালের পথে ছুটে যান Shakib Khan. সবাইকে চমকে দিয়ে শাকিব হাজির হন অপুর বেডের পাশে। দীর্ঘদিনের নীরবতা ভেঙে একে অপরের দিকে তাকিয়ে দুজনেই কেঁদে ফেলেন। জয় অপু শাকিবের ছেলে, তাকেও হাসপাতালে দেখা গেছে। সে মায়ের হাত ধরে বলছে, মা তুমি তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো, আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে চাই। একসময় যে পরিবারের ভাঙনের পথে ছিল, আজ সেই অসুস্থতার মুহূর্তেই সবাই আবার এক ছাদের নিচে। এটা যেন এক অবাস্তব সিনেমার দৃশ্য। অপু বিশ্বাস শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন মা, একজন সংগ্রামী নারী, যিনি কোটি দর্শকদের হৃদয়ের নিজেদের জায়গা তৈরি করেছেন। আর অসুস্থতার খবর শুনে দেশের নানা প্রান্ত থেকে দোয়া এবং প্রার্থনা চলছে। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগেই কিন্তু অপু বিশ্বাস অনেক অসুস্থ হয়েছেন। ডাক্তাররা বলেছেন তার আগে থেকেই হার্টের সমস্যা ছিল এবং সেটা গুরুতর হয়েছে। এজন্যই বাড়িতে অজ্ঞান হয়ে গিয়েছিল, বুকের ব্যথা উঠেছিল, তাকে রিং পরাতে হবে, এজন্য দেশের বাইরে নিতে হবে। ফ্যানরা বলেছেন, অপু আপু আপনি খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুন, আমরা আপনাকে পর্দায় দেখতে চাই। এই সঙ্গে অপু বিশ্বাসের চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে বিদেশে পাঠানোর প্রস্তুতি। তবে চিকিৎসকরা বলেছেন সবার দোয়াই এখন সবচেয়ে বড় শক্তি। আমরা সবাই চাই অপু বিশ্বাস দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক। আপনারাও কমেন্টসে লিখুন, আল্লাহ অপু বিশ্বাসকে দ্রুত সুস্থতা দান করুন। বাংলা সিনেমার রানী অপু বিশ্বাস, তোমার জন্য কোটি হৃদয়ের প্রার্থনা, তুমি ফিরে এসো পর্দায়, ফিরে এসো জীবনে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর অপু বিশ্বাসের আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।